argentina তাদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে পেরুকে দুই শূন্য গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন নিশ্চিত করেছে এবং একই সঙ্গে দু হাজার ষোলো সালের পর প্রথমবার argentina এই কোপা আমেরিকার গ্রুপ পর্বের প্রতিটা ম্যাচ জিতে শেষ করলো।
এবং দুই হাজার ষোলো সালে যখন হয়েছিল সেবার argentina ফাইনাল খেলেছিল, যদিও ফাইনালে শেষ পর্যন্ত তাদের হারতে হয়েছিল। এই ম্যাচে argentina তাদের স্টার্টিং ইলেভেনটা সাজায় নয়টা পরিবর্তন করে, অর্থাৎ স্কোয়াডের বাকি সবাইকে গেম টাইম দেওয়ার জন্য যে চেঞ্জগুলো করা হয়েছিল। লাউতারো মার্টিনেজ তিনি টানা গোল করলেন, এই ম্যাচেও লাউতারোর জোড়া গোল argentina কে এনে দিল পূর্ণ তিন পয়েন্ট। যদিও ব্যবধানটা বাড়তে পারত যদি না লিয়ান্ড্রো পারেদেস এই ছবিটার মতো করে পেনাল্টিটা আসলে মিস না করতেন, তবে শেষ পর্যন্ত লাউতারো মার্টিনেজের আরেকটা এইটটি মিনিট প্লাস গোল এবং সেটাই argentina কে নিয়ে এলো পয়েন্ট টেবিলের সবার ওপরের স্থানে। দেখুন লাউতারোর একটা ছবি আমরা দেখিনি, কিন্তু ম্যাচটা দেখলে সেটা হচ্ছে কি আমরা দেখতে পাবো, সেই কথাটা বলবো। তবে argentina র ডমিনেন্সটা বোঝায় এই ম্যাচ স্ট্যাটে। বারোটা শটস, এর মধ্যে অন টার্গেটেই ছিল ছটা শট এবং বল পজিশনও দেখুন সেভেন্টি ফাইভ পার্সেন্ট। দুটা পয়েন্ট এখানে, এক হচ্ছে গিয়ে argentina র মিডফিল্ড, মিডফিল্ড কিন্তু পুরোপুরি এই ম্যাচে নতুনদের, নতুন মিনস হচ্ছে নতুন একটা লাইন আপকে আসলে সুযোগ দেওয়া হয়েছে, তারাও আসলে ক্লিক করলেন।
চেঞ্জ করে ফেলা হলো।
মেসির জায়গাকে মানে মেসির জায়গাটা এই ম্যাচে কে খেলবেন সেটা নিয়েও হচ্ছে গিয়ে তিনি কেমন করেন সেটা নিয়েও আসলে কোয়েশ্চেন ছিল। অ্যাংহেল ডি মারিয়া তিনি আরো একবার স্টার্ট করলেন এবং ফার্স্ট গোলটা যেটা হয়েছিল লাউতারো মার্টিনেজের সেটা হচ্ছে অ্যাংহেল ডি মারিয়ার দারুণ একটা হচ্ছে গিয়ে সাপ্লাই, সেখান থেকে গোল করলেন অ্যাংহেল ডি মারিয়া, তারপর হচ্ছে গিয়ে গোলটা আসলো।
পারেদেস পারেদেস এরপরে ডিমারিয়া পরেরটা
এই জায়গায় লাউতারো মার্টিনেজকে নিয়ে আসলে আলাদা করে কথা বলতে হবে। আপনি যদি খেয়াল করেন ফার্স্ট গোলটার পর লাউতারো হচ্ছে যে লিওনেল মেসি যেহেতু এই ম্যাচটা খেলেনি, লিওনেল মেসির কাছে যে লিওনেল মেসিকে জড়িয়ে ধরলেন, মানে একজন লিডার তো আসলে তেমনই হয়। লিওনেল মেসি যেই কাজটা করেছেন, লাউতারোর এই যে বদলে যাওয়া, argentina কে ওই গোলের মোমেন্টামে রাখা, এই সবকিছু কিন্তু হয়েছিল লিওনেল মেসি গুয়াতেমালার এগেনস্টে একটা পেনাল্টি পেয়েছিলেন যেটা তিনি না নিয়ে লাউতারোকে দিয়েছিলেন, কারণ লাউতারো একটা অফ ফর্মে ছিল। দু হাজার তেইশ সাল পুরো সাল লাউতারো মার্টিনেজ কোনো গোল করতে পারেনি। ওই যে লাউতারো ফর্মে ফিরলেন, এরপর তো অবিশ্বাস্য,
লাউতারো মার্টিনেজের এই ফর্মটাই আসলে argentina পুরো টুর্নামেন্ট জুড়ে দেখতে চাইবে। কোপা আমেরিকায় এখনো পর্যন্ত তিনি টপ স্কোরার এবং এমন একটা ম্যাচে তাকে স্টার্ট করানো হলো, আগের দুই ম্যাচ তিনি স্টার্টই করেন নাই, অল্প কিছু মিনিট খেলেছেন, এক ম্যাচে সতেরো, এক ম্যাচে আরও কম চোদ্দ, মানে যদি আপনি রেগুলেশন টাইম হিসাব করেন।
এবং দেখছেও হুম হুম
সেখান থেকে মার্টিনেজ যখন স্টার্ট করলেন, আরও একটা ম্যাচ argentina পার করলো ফার্স্ট হাফে কোনো রকম কোনো গোল না করে, সেকেন্ড হাফে গিয়ে লাউতারো মার্টিনেজই গোলের যে শূন্যতাটা ছিল সেটা পূরণ করে দিলেন।
না করে
এর আগে থেকেও যদি আমরা আসি যে argentina র এই চেঞ্জ ইলেভেন কেমন করলো, নয়টা পরিবর্তন, তাই তো?
হুম নয়টা পরিবর্তন ছিল ট্যালিয়াফিয়াকো।
একমাত্র এমিলিয়ানো মার্টিনেজ এবং নিকোলাস তালিয়াফিকো এই দুজন খেলেছেন, আর পুরোটা চেঞ্জ। ফার্স্ট হাফে একদম শুরুতেই inside ten minutes Nicolas Otamendi দুটো ভালো সুযোগ পেয়েছিলেন কর্নার কিক থেকে, যেখান থেকে তিনি লাফিয়ে উঠেছিলেন, গোল পান নাই। আলেহান্দ্রো গার্নাচো একবার ভেবেছিলেন তিনি গোলের শট করবেন, যিনি একটা সুযোগ পেয়ে গিয়েছিলেন, যেহেতু পুরোটা সাফল করে ফেলেছিলেন argentina র কোচ লিওনেল স্কালোনি। যদিও এই ম্যাচে ছিলেন না, ওয়াল্টার স্যামুয়েলকে আমরা ডাগ আউটে দেখছিলাম সেই জায়গাতে। এবং গার্নাচোর ওই ইনক্লুশনটা কতখানি কাজে দিয়েছে সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে। তিনি পঁয়ষট্টি মিনিট পর্যন্ত খেলেছেন, বয়স তো একেবারেই কম, তার ভেতরে চেষ্টা সবসময় ছিল, যেমনটা সাধারণত আমরা ম্যানচেস্টার ইউনাইটেড দেখি ওরকমই তিনি খেলেছেন।
হুম
আর এই ছাড়া যদি মিডফিল্ডের লো সেলসোর কথা যদি বলি, পারেদেস যে কাজটা করেছিলেন, পারেদেস নিচে নেমে আসছিলেন, সেন্টার ব্যাকদের মাঝখান থেকে খেলা বিল্ড আপের চেষ্টা করছিলেন, এই পারেদেস একটা পেনাল্টিও মিস করেছেন, এটা নিয়ে নিশ্চয়ই আপনি বলবেন। এর এই ছাড়া argentina র মানে ফার্স্ট হাফের যদি আপনি হিসাব করেন, পেরুর সঙ্গে তারা খুবই ডমিনেশন দেখিয়েছে ঠিক, কিন্তু ঠিক গোল করার মতো পরিষ্কার সুযোগ কি আমি বলবো যে খুব বেশি পেয়েছিল?
হুম না, সেটা যদি আপনি অন্য ম্যাচগুলোতেও খেয়াল করেন, argentina লাস্ট যে দুটা ম্যাচ, argentina কিন্তু খুব বেশি আসলে গোল ক্রিয়েশন করতে পারছে না।
কানাডার সঙ্গে তারা পেরেছিল, কিন্তু পরের দুটা ম্যাচে
হ্যাঁ, লাস্ট ম্যাচটা যেটা হয়েছে যে চিলির এগেনস্টে, চিলির সাথে ম্যাচটাতেও আসলে সেটা হয়েছিল যে একদম শেষ দিকে এসে ডিসাইসিভ গোলটা লাউতারো মার্টিনেজের কাছ থেকেই এসেছিল। এই জায়গায় আপনার কেউ না কেউ তো আসলে argentina র হয়ে সেই জিনিসগুলো টানছেন। মানে এই ম্যাচটা বড় একটা জিনিস চ্যালেঞ্জ কি ছিল, মেসি, মেসিকে একদিন না একদিন আসলে তার জায়গাটা ছাড়তেই হবে, it's very natural. মেসিহীন argentina র সেট আপটা কেমন দাঁড়ায়, কারা কারা সেই দায়িত্বটা নেয়ার জন্য প্রস্তুত আছে,
আপনি সেট আপটা দেখেন যে আপনি বেঞ্চ থেকে কাকে নিয়ে আসতেছেন, আপনি লাউতারো মার্টিনেজকে নিয়ে আসতেছেন।
নিয়ে আসতেছেন।
ডিমারিয়া আগের ম্যাচ খেলেন নাই, তিনি স্টার্ট করলেন।
হুম,
তো এটা আসলে argentina র শক্তি যে তাদের second choice striker Lautaro Martinez, যিনি টপ স্কোরার এই টুর্নামেন্টের, তাই না? মানে এই ব্যাপারগুলো আসলে argentina র শক্তি হিসেবে আপনি দেখতে পারেন। তাদের সাইড বেঞ্চেও যথেষ্ট পরিমাণ অপশন রয়েছেন এবং এই যে argentina র প্লেয়াররা যে একটা ছুটি পেলেন, মেইন দলের ফুটবলাররা, বেশিরভাগ ফুটবলাররা, এইটা argentina কে হয়তো টুর্নামেন্টে চাঙ্গা রাখার কাজটুকু হয়তো করে দেবে।
কারণ আপনার হচ্ছে যে নেক্সট ম্যাচের আগে মিনিমাম চার দিনের মতো ছুটি মিলেছে।
ভালো একটা গ্যাপ আছে।
হ্যাঁ, এই গ্যাপটাই হচ্ছে কি argentina র জন্য ইম্পর্টেন্ট। কোন কোন জায়গায় লিওনেল মেসি তিনি কতটুকু কভার আপ করে আসলে ফিরবেন, লিওনেল মেসির সবশেষ অবস্থা কি, ডে বাই ডে তার সেই জিনিসগুলো দেখা হচ্ছে, সেইটা একটা বড় পয়েন্ট। এবং আপনি খানিকক্ষণ আগে বলছিলেন না যে argentina র স্কোয়াড ডেপথ বা হচ্ছে গিয়ে অন্যদের অবস্থা, আপনি খেয়াল করেন এই নয় জনকে যে চেঞ্জ করা হলো এই ম্যাচে, তার মানে এই নয় জনের জায়গায় যারা খেলেছিলেন তারাও হচ্ছে গিয়ে আপনার সেই জায়গায় স্ক্যালোনির একটা বড় ভরসা।
এক্স্যাক্টলি। এবং তবে যেটা নিয়ে আপনাদের আগ্রহ বা সবার আগ্রহ সাধারণত থাকে বা থাকার কথা, সেটা হচ্ছে লিওনেল মেসির আসলে কি অবস্থা। argentina তো কোয়ার্টার ফাইনালে চলে গেল, কিন্তু Lionel Messi quarter final match খেলবেন এই সংশয় এখনো দূর হয় নাই। এই ম্যাচে যিনি কোচের দায়িত্ব পালন করেছিলেন লিওনেল স্কালোনির অ্যাসিস্ট্যান্ট ওয়াল্টার স্যামুয়েল, তিনি ম্যাচ শেষে বলছেন মেসির অবস্থা আমরা পর্যবেক্ষণ করছি প্রতিদিন, আমাকে বলেছে ও এখন ভালো বোধ করছে, মাত্র তো কটা দিন গেল, এখনই কিছু বলা যাচ্ছে না। এই ব্যাপারে ওর সঙ্গে আর ডাক্তারের সঙ্গে কথা বলতে হবে। এই ব্যাপারটা ওয়াল্টার স্যামুয়েল জানালেন, কারণ লিওনেল স্কালোনি এই ম্যাচে সাসপেন্ডেড ছিলেন, এই কারণে তার অ্যাসিস্ট্যান্ট স্যামুয়েল ছিলেন এই দলটার দায়িত্বে। তিনি মেসিকে নিয়ে যেটা বলার চেষ্টা করছেন যে মেসি চিলির সঙ্গে যে ম্যাচটা হয়েছে এরপরে অল্প কটা দিন গেছে, এখনই তিনি কোনো অবস্থা বুঝতে পারছেন না, মানে দলের কাছে পরিষ্কার বার্তা নাই। তার মানে কি আমরা ধরে নিতে পারি যে argentina র কোয়ার্টার ফাইনাল ম্যাচে আসলে লিওনেল মেসিকে আমরা স্টার্টিং ইলেভেনে দেখবো না?
সেটার চান্স কিন্তু আছে, বেশ ভালোভাবেই আছে।
ভালো বেশি
আপনি যদি একটা জিনিস দেখেন যে ওই চিলির ম্যাচটার পর পরের দিন যখন argentina ট্রেনিংয়ে গিয়েছে, পরে দুটা ট্রেনিং সেশন argentina মাঠে করেছে। প্রথম দিন হচ্ছে লিওনেল মেসি জানেই নাই সেই ট্রেনিংয়ে, সেকেন্ড দিন লিওনেল মেসি গিয়েছিলেন যে একদম আলাদা করে তার জন্য একটা স্পেশাল গ্রুপ আছে তার অবজারভেশনের জন্য, তাদের নিয়ে তিনি হচ্ছে কাজ করেছেন। এটা একটা বড় চান্স এবং argentina আমার মনে হয় না সেই রিস্কটা আসলে লিওনেল মেসিকে নিয়ে নিবে, কারণ লিওনেল মেসি কিন্তু এই সিজনটা বা এই বছরটাও যদি আমরা দেখি ইন্টার মায়ামির হয়েও কিন্তু তিনি বেশ কয়েকবার এই ইনজুরিতে ভুগেছেন।
হুম, অন অ্যান্ড অফ আছেন, বয়স তো হয়ে গেছে, সাঁইত্রিশ বছর বয়স হয়ে গেছে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.